সাবরুম মহকুমার অন্তর্গত মনুবাজারের কালাঢেবার নলসিং সর্দার পাড়ার লোকজন এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল। নিখোঁজ হওয়ার একদিন পর আজ সকালে উদ্ধার করা হল 9 বছরের শিশু উজ্জ্বসিকা ত্রিপুরার নিথর দেহ। এই ঘটনার পর থেকে গোটা এলাকায় শোক এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গতকাল 20শে মে 2025 ইংরেজি বিকাল আনুমানিক 4টা 15 মিনিট নাগাদ উজ্জ্বসিকার পিতা রহিম ত্রিপুরা ও মা সবিতা ত্রিপুরা মনুবাজার থানায় গিয়ে তাদের কন্যা নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করেন। অভিযোগে তারা জানান, দুপুর আনুমানিক 1টা 30 থেকে 2টার মধ্যে উজ্জ্বসিকা নিখোঁজ হয়ে যায়। তারপর থেকেই তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঘটনার খবর পেয়ে মনুবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। অভিযানে নেতৃত্ব দেন সাবরুম মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ মনুবাজার থানার সমস্ত পুলিশ আধিকারিকরা। সাথে থাকেন সাবরুম মহকুমা প্রশাসনের ডিসিএমরাও। রাত প্রায় 12টা থেকে 1টা পর্যন্ত চিরুনি তল্লাশি চালানো হয়, তবে শিশুটির কোনো খোঁজ মেলেনি। এরপর কিছু পুলিশ কর্মীকে ঘটনাস্থলে রেখে সাময়িকভাবে তল্লাশি স্থগিত করা হয়। আজ সকালেই পুনরায় শুরু হয় তল্লাশি। জেলা থেকে এসে পৌঁছায় ফরেন্সিক টিম এবং dog squad. Dog স্কোয়াডের সহায়তায় দীর্ঘক্ষণ তল্লাশির পর উজ্জ্বসিকার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলার পুলিশ আধিকারিক তথা দক্ষিণ জেলার এডিশনাল এসপি সুমন মজুমদার এবং গোমতী জেলার এসপি নমিত পাঠক, যিনি বর্তমানে দক্ষিণ জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপারের দায়িত্ব সামলাচ্ছেন। ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে প্রাথমিক নমুনা সংগ্রহ করে এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মনুবাজার গ্রামীণ হাসপাতালে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই প্রকৃত কারণ পরিষ্কার হবে। ঘটনার পরিপ্রেক্ষিতে মনু থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় উজ্জ্বসিকার পরিবারের সদস্য এবং প্রতিবেশীদের। প্রাথমিকভাবে একটি অপহরণ মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। এখন প্রশ্ন উঠছে, এই মৃত্যুর নেপথ্যে কি নিছক দুর্ঘটনা, নাকি লুকিয়ে আছে আরও কোনো রহস্য? ঘটনাস্থলে পৌঁছে যান Tripura Tribal Areas Autonomous District কাউন্সিলের এমডিসি দেবজিৎ ত্রিপুরাও। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানান সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। তিনি বলেন, আমরা সমস্ত দিক থেকে তদন্ত চালাচ্ছি। অপরাধী যেই হোক না কেন, কাউকে ছাড়া হবে না। এই ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রশাসন এবং পুলিশ দুই পক্ষই জানিয়েছে, তদন্ত যত দ্রুত সম্ভব শেষ করে দোষীদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হবে।
কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরে মারা গেছিল। কী কারণে মারা গেছে, এটা ঠিক এখনও তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএইচসিতে। তো দেখতাছি আমরা যতটুকু পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটা সুস্থ বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব।
গতকাল 20/5/2025 ইং বিকাল 3:45টার সময় কালাডেপা নলসিংপাড়ার রহিম ত্রিপুরা এবং তার স্ত্রী সবিতা ত্রিপুরা আমাদের মনুবাজার থানাতে আসে এবং একটা মিসিং এন্ট্রি করায় যে তাদের নাবালিকা মেয়ে 9 বৎসরের ঔজ্জ্বশিখা ত্রিপুরা পাওয়া যাইতেছে না এবং তারা মিসিং এন্ট্রিতে কইছে 1:30টার থেকে 2টার মধ্যে থেকে পাওয়া যাইতেছে না। তো যথারীতি এটা থানার জিডিতে এন্ট্রি করা হয় এবং আমাদের যে সিনিয়র অফিসার সবাইরে জানানো হয়েছে। সঙ্গে সঙ্গে ওসি এবং স্টাফ, টিএসআর নিয়ে আসিরা তার বাড়িতে গেছে এবং পরক্ষণে আমিও আমার স্টাফ স্টুফ নিয়ে এসে আইছি এবং সঙ্গে আমাদের যে ডিজাস্টার পার্টি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের দুইজন ডিসিএম সহ আইছে। আমরা রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত তার আশেপাশের বাড়িঘর সব সার্চ করছি, যেখানে যেখানে পসিবিলিটি আছে সব আমরা দেখছি। তো রাত্রে 12টার সময় আমরা ওইখানেই কিছু পুলিশ রাখিয়া সেটা আমরা গেছি। আবার সকালবেলা ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম আমরা স্পটে ডাকাইছি। আজকে 7:30টার সময় অনুমান তাদের যে বাড়ি কালাডেপা নলসিংপাড়া বাড়ির থেকে প্রায় 500-600 মিটার দক্ষিণ পশ্চিম কোনাতে একটা রাবার বাগানের পাশে জঙ্গলে তার ডেড বডি পাওয়া গেছে। আমরা গতকালকে যেটা নিয়ম অনুযায়ী যদি মাইনর মিসিং হয়, কেস দেওয়া লাগে, আমরা গতকালকে একটা কেস মনুবাজার থানাতে গতকালকে আমরা একটা কেস নিয়ে নিছি, কারণ মাইনর মিসিং হলেও কেস নিতে লাগে। সেই হিসাবে কেস নাম্বার ছিল 14/2025, কেস নাম্বার মনুবাজার পিএস। এটা কিডন্যাপিং কেস নেওয়া হয়েছিল। তো আজকে সকালবেলা যখন আবার ফরেন্সিক টিম প্লাস আমাদের ডগ স্কোয়াড আয়াসিরা আবার পুরা পুলিশ ফোর্স, পুরা টিম সার্চিংয়ে শুরু হয়েছে, গ্রামবাসীও সার্চিং করতে আসছিল। তো আমাদের ডগ স্কোয়াডে একটা মোটামুটি একটা দিশা দিছিল, সেই অনুযায়ী গ্রামবাসীরা যখন আর পুলিশ সহ জঙ্গলে তল্লাশি করছে, তখন তার ডেড বডি পাওয়া গেছে। তো ফরেন্সিক টিম সেখানে যা যা করণীয় আমাদের ফরেন্সিক টিমের মাধ্যমে যা যা ক্লু কালেক্ট করা, আমরা কর্ডন করছি। প্রথম কর্ডন করার পরে সব কিছু নেওয়ার পরে আমরা dead body shift করাইছি ইয়েতে, মনুবাজার সিএইচসিতে। সেখানে ইনকোয়েস্ট করা হয়েছে ডিসিএম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে, ডক্টর তারপরে team of doctor দিয়ে সেটা পিএমের ব্যবস্থা করা হয়েছে। এভরিথিং করানোর পরে আমরা পিএম শেষ করার পরে dead body hand over করা হয়েছে। এখন তদন্ত চলছে, ঘটনাটা অ্যাকচুয়ালি কীভাবে হলো, কে করলো বা কে ইনভলভ থাকতে পারে, এটার জন্য আমরা এখন এই তদন্ত চলছে। তদন্তে যা বের হয় পরে আমরা জানাবো এটা কি হয়েছে।